বলা হচ্ছে।
আচ্ছা, মুকেশ আম্বানি কে হয়?
মুকেশ আম্বানি তো আমার কাকা।
কাকা?
হ্যাঁ।
আচ্ছা।
কাকা, কিন্তু কি বলতো, আমার বাবার ওর ভিতর খুব ঝগড়া হয়ে গেছে, বুঝলি তো। তারপরে না আমার বাবাকে আমার টাকা টাকা দেখাচ্ছিলো, বলছিল বদ্দা দেখ টাকা আমাদের কাছে এত টাকা আছে, তুই কী করলি? তো ওই নিয়ে গন্ডগোল, মানে আমার বাবা একটু কম কাজ করতো তো ওর তুলনায়। ও প্রথমে কী করলো, একটা বড় লোক মেয়ে দেখে বিয়ে করে নিলো। আমার বাবা তো আর তা করেনি, আমার বাবা মনের ভালো ছিল, মনের ভালো দেখে একটা মেয়েকে বিয়ে করেছে, আমার মা। তো ও এমনি পয়সাওয়ালা মেয়ে দেখে বিয়ে করে নিল আমার কাকা।
নীতা আম্বানি।
হ্যাঁ, সে বিয়ে করে নেওয়ার পরে কী করলো, তার বিজনেসটা নিজে নিয়ে নিল, বুঝলি তো।
আচ্ছা, ত্যায্য ভাই করে দিয়েছে তোর বাবাকে।
হ্যাঁ, তার মানে বিজনেস জিনিস এখন বড় হয়ে গেছে, বুঝলি তো। আগে আগে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, সব একসাথেই থাকতাম আমরা।
আচ্ছা, তুই কি জিও সিম কিনতে গেলে তুই কি ফ্রি পাস না তোকে পয়সা দিয়ে কিনতে হয়?
না না, আমি জিও সিম কিনি না, কাকার ভিতর গন্ডগোল, আমার বাবা জানলে মারবে আমাদের। ঠিক আছে। আমি এখন চালাই বিএসএনএল চালাই, ভারতের সিম, ঠিক আছে।
আচ্ছা।
ওইটাই চালাচ্ছি এখন বর্তমানে, কিন্তু একটু অসুবিধা হয়।
আচ্ছা।
জিও কাকা একটু বেশি মানে ই করছে, বুঝলি তো।
আচ্ছা, এই সেদিন করে তোর যে দাদা মানে আহ মুকেশ আম্বানির ছেলের নাম কি? আকাশ? আকাশ না, অনন্ত আম্বানির বিয়ে হলো, তুই গিয়েছিলিস? তোকে ইনভাইট করেছিল?
ওই দাদাই রেখেছিল, বুঝলি তো, কিন্তু গেলাম না।
হ্যাঁ।
কেন বলতো? আরে ওই বউটা দেখেছিস কি বলে, হ্যাঁ বৌদিটা, হ্যাঁ, শালা গুজরাটি মাল, আমানু গাবানু সাবানু।
কি বলে?
আমাকে ভালো লাগে না ওরকম আম্বানি, অনন্ত আম্বানি।
অনন্ত আম্বানি।
বড় লোক না এখন, ওরা একটু বেশি বড় লোক, আমাদের এখন অবস্থাটা একটু খারাপ আছে।
তোকে তোকে ইনভাইট করেনি তাহলে বিয়েতে?
না না, ইনভাইট করেছে, কার্ড পাঠিয়েছিল, একটা সোনার কার্ড, বুঝলি তো।
আচ্ছা, তো সোনার কার্ডটা বিক্রি করে দিয়েছিস না আছে?
না না, ফেরত দিয়ে দিয়েছি, ওদের সাথে আমাদের খুব গন্ডগোল।
সে কি!
হ্যাঁ, ওদের সাথে আমাদের খুব গন্ডগোল আছে।
তাহলে এত সেলিব্রিটিরা আসলো, 100 কোটি টাকা দিয়ে কাকে বেশ এনেছিল একটা ড্যান্সারকে, তাহলে?
হুম। এখানে ছিল জাস্টিন বিবার, কিনেছিল জাস্টিন বিবার।
হ্যাঁ, তাহলে তোকে ডেকেছিল, তুই গেলি না, তাহলে আমাকে অন্তত দিতে পারতিস ইনভিটেশন কার্ডটা।
না না, ওরা, আরে গন্ডগোল, ওদের সাথে অনেক গন্ডগোল রে, বুঝিস না। ওরা মানে পয়সা নিয়ে এত ঘামান দেখাচ্ছিল না ওরা। ওরা মানে সোশ্যাল মিডিয়াতে খুব ভালো সাজে। এবার আমরা তো ভাইরাল হইনি, ঠিক আছে, আমাদের পয়সা নেই সেজন্য আমরা ভাইরাল হতে পারিনি। তো আর কি বলবো, ওদের মতো ছোটো লোক মানুষ নেই আর, জানিস তো।
আচ্ছা। আচ্ছা, তোর মুকেশ কাকা যদি এই ভিডিওটা দেখে তাহলে তার রিয়াকশন কেমন হবে?
ও দেখুক গিয়ে পোন মারাক।
আমার বাবার সাথে বেইমানি করেছে, আমি জানি না।
তো তোকে সম্পত্তি দেয়নি?
হ্যাঁ, সম্পত্তি দেয়নি। আবার আমার যে ঠাকুরদা ছিল তার কাছ দিয়ে টিপসই দিয়ে নিয়ে নিয়েছে জানিস সব সম্পত্তিগুলো। হুম।
আচ্ছা। সো গাইস দেখো,
আমার ঠাকুরদা যখন মরবে মরবে তখন।
গাইস দেখো, এটা হচ্ছে মুকেশ আম্বানির ভাইপো, ঠিক আছে? ভাইপোকে ত্যায্য ভাইপো করে দিয়েছে মুকেশ আম্বানি।
ত্যায্য ভাইপো না, ত্যায্য ভাই করে দিয়েছিল আমার বাবাকে।
আচ্ছা হ্যাঁ, ত্যায্য ভাই করেছিল।
ঠিক আছে, তখন থেকে আমরা এমনি আলাদাই থাকি। আমাদের ব্যাপারে সোশ্যাল মিডিয়াতেও কেউ জানে না তেমন একটা। হ্যাঁ, না জানাটাই ভালো।
হ্যাঁ ঠিক। না, এখন এখন কি করায়?
হ্যাঁ,
এখন কি করায়,
কি করায়
মানে এখন কি কাজ করায়?
কিসে আমাদের, আমরা দিনমজুরি করে খাই।
হ্যাঁ।
আমাদের খুব খারাপ অবস্থা এখন। মুকেশ কাকা যা করেছে এটা কিন্তু ঠিক করেনি।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
আবার সোশ্যাল মিডিয়াতে, উইকিপিডিয়াতেও এমনকি দিয়ে দিয়েছে যে ওরা দুই মানে আমরা কাকারা কয় ভাই জানিস? আমরা, আমার বাবারা কয় ভাই? আর বাবারা ছিল চার ভাই।
ক ভাই? আচ্ছা।
ঠিক আছে, এখন খালি সোশ্যাল মিডিয়াতে দেখবি দু ভাইয়ের নাম দেওয়া আছে।
আচ্ছা।
ঠিক আছে,
আচ্ছা,
এরা ভুল করেছে খুব।
তাহলে শাস্তি হবে, শাস্তি হবে তো?
মানে পয়সা নিয়ে সম্পর্ক ভুলে যায় এমন মানুষকে আমরাও ভুলে যেতে চাই। সেই জন্য ওরা আমাদের কেউ লাগে না, আমরা ওদের কিছু লাগি না।
ঠিক আছে। ঠিক আছে। তো গাইস এর বিচার চাই, ঠিক আছে? এর ন্যায় একে পাইয়ে দিতে হবে, ঠিক আছে? তো সবাইকে অনুরোধ,
আমার বাবার সম্পত্তির ভাগ চাই আমাকে।
ভাগ চাই, ঠিক আছে? অবভিয়াসলি ভাগ চাই। তো গাইস সবাইকে সাপোর্ট করো, ঠিক আছে? আর প্রচুর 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 পরিমাণে শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে? যেমনই ন্যায় পাই। আহা, বেচারা মুখটা শুকিয়ে গেছে
অনেক অন্যায় হয়েছে আমাদের সাথে, অনেক অন্যায় হয়েছে।
অনেক, ও খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। ঠিক আছে, চলো গাইস, ন্যায় হবে, বিচার হবে, ঠিক আছে? চলো, দরকার হলে আরজি করে ঘটনার মতো আন্দোলন হবে, ঠিক আছে? ঠিক আছে না।